সম্মানিত দর্শক, যারা আমাকে সবসময় দেখেন এবং আমাকে যারা ভালোবাসেন, আজকে চলে এসেছি ঐতিহ্যবাহী আব্দুল্লাহপুর পাইকারি মাছ বাজারে। আজকে সামুদ্রিক মাছের অনুসন্ধানে বের হয়েছি, দেখি সামুদ্রিক মাছের দাম দর কেমন। দাদা, টোনা ফিশ কত করে?
টোনা ফিশ ভাই 300 টাকা কেজি।
300 টাকা কেজি। টোনা ফিশ 300 টাকা কেজি। আব্দুল্লাহপুর পাইকারি মাছ বাজার। বিগ সাইজ 300 টাকা কেজি। ছোটটা 220 টাকা। আচ্ছা, ঠিক আছে।
আর এই বড়গুলো 300 টাকা কেজি।
আর কি আছে আপনার কাছে সামুদ্রিক মাছ?
সামুদ্রিক কাসকি মাছ আছে।
সামুদ্রিক কত?
এটা কেজি আছে 280 টাকা।
280 টাকা কেজি।
280 টাকা।
সামুদ্রিক কাচকি মাছ। ওকে। সামুদ্রিক কাইকা। দাদা, সামুদ্রিক কাইকা কত করে দিচ্ছেন?
দাদা, 450 টাকা কেজি দাদা।
450 টাকা কেজি।
হ্যাঁ, হ্যাঁ, 450 টাকা কেজি।
আচ্ছা। এই যে এখানেও দেখতে পাচ্ছি বিশাল বড় সামুদ্রিক মেদ মাছ, মেদ না? কত করে দিচ্ছেন কেজি? 550 টাকা কেজি। বিশাল বড় মাছ, মেদ মাছ। আর এই যে বিশাল বড় কাইকা দেখতে পাচ্ছি, কত করে দিচ্ছেন? 400 টাকা কেজি। বিশাল বড় কাইকা, 400 টাকা কেজি। তবে এই বাজারে সব সময় পাওয়া যায় না, মাঝে মধ্যে সামুদ্রিক মাছ পাওয়া যায়। আমি আরেকটু দেখি, অনুসন্ধান করি কারা কারা সামুদ্রিক মাছ বিক্রি করে। দাদা, সামুদ্রিক মাছ কারা বিক্রি করে আর?
সামুদ্রিক মাছ বেশিরভাগ ওই দিকে।
ওই সাইডে, ওই সাইডে। আচ্ছা, এই সাইডে পাওয়া যায় মাঝে মধ্যে, আমি আরেকটু দেখি এদিকে আছে কিনা। কত করে দিচ্ছেন দাদা? 300 টাকা। আর কি আছে আপনার কাছে সামুদ্রিক মাছ? আর নাই? সামুদ্রিক মাছ আর নাই। দেখি একটু ওদিকে যাই, দেখি পাওয়া যায় কিনা। দাদা, কোরাল কত করে দিচ্ছেন? কি 700 টাকা বেচতেছেন আজকে? কোরাল মাছ 700 টাকা কেজি। এই যে সাগরের কাইকা কত করে দিচ্ছেন? 250 টাকা কেজি। ওয়াও। হ্যাঁ, ভালো আছেন? আর এটা?
এটা কত? 380।
380 টাকা। এটা কি মাছ?
পোয়া মাছ।
পোয়া, সাগরের বড় পোয়া।
হ্যাঁ, বড়।
বিশাল বড় পোয়া।
বড় পোয়া।
এই যে আপনার রিটা মাছ, ভেটকি, এটা ভেটকি বলে?
ভেটকি, ভেটকি। হ্যাঁ।
দেখতে রিটা মাছের মতো। ভেটকি কত করে দিচ্ছেন?
ভেটকি হচ্ছে 700, 650।
700, 650। এই বিশাল বড় সাগরের পোয়া মাছ কত করে কেজি?
400 টাকা।
400 টাকা কেজি, বিশাল সাগরের পোয়া।
কত করে দিচ্ছেন?
420 টাকা কেজি।
সাগরের রূপচাঁদা 420 টাকা কেজি। সাগরের মাছটা আজকে খুঁজলাম, সব সময় পাওয়া যায় না, মাঝে মধ্যে পাওয়া যায় না।
মাঝে মাঝে আসে।
সম্মানিত দর্শক, যারা সবসময় আমাকে দেখেন, আজকে চেষ্টা করেছি সাগরের মাছ অনুসন্ধানের জন্য। তবে আবারও আপনাদের সাথে সংযুক্ত হব ইনশাল্লাহ। এই
1060 টাকা।
ভাইয়া, এটা কত করে দিচ্ছেন?
700 টাকা কেজি।
700 টাকা কেজি। এটা কি মাছ বলে সাগরের?
ভাঙ্গর বলে, সাগরের না, এটা সাতক্ষীরার ঘেরের মাছ।
ঘেরের মাছ, দেখতে তো সাগরের মতো লাগতেছে।
না, সাগরেরটা এটা 150 টাকা কেজি।
ও, সাগরও সেম আছে, 150 টাকা কেজি। সম্মানিত দর্শক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে সংযুক্ত থাকার জন্য। আবার অনুসন্ধানে যাব কোনো একদিন, আবার আসবো আব্দুল্লাহপুর বাজারে, সাগরের মাছ আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।